ভয় নাই রে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়, দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়। ভয় নাই রে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়। যুগে যুগে ইতিহাস লেখা দেখা যায়, আল্লাহর পথে যারা কাজ করে যায়। যুগে যুগে ইতিহাস লেখা দেখা যায়, আল্লাহর পথে যারা কাজ করে যায়, বিনা পরীক্ষায় তাদের পাশ নাহি হয়, বিনা পরীক্ষায় তাদের পাশ নাহি হয়। ভয় নাই রে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়। যখনই বলা না তোমাকে এবার শুলিতে চড়ানো হবে, বাদশা কোনো মতে পারছে না আব্দুল্লাহ বিন হুযাফাকে। এবার বলছেন এক কাজ কর, আর ওতে মাফ করা হবে না, এবার চলো ওকে শুলিতে চড়িয়ে দিয়ে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হবে। ফাঁসিতে ঝুলিয়ে যখন সামনে নিয়ে যাচ্ছে, বলছে আমাকে ফাঁসিতে ঝুলানো কোনো অসুবিধা নাই। আব্দুল্লাহ বিন হুযাফাকে উল্টো করে টাঙিয়ে দেওয়া হলো। বলছে বল ইসলাম ছাড়বে কিনা বল। আব্দুল্লাহ বলছে না, আমি ইসলামকে ছাড়তে পারবো না। নির্যাতন নির্মম শুরু হলো। এরপরে লাস্টে বলা হলো যখন না পারলো, না পেরে বলছে এক কাজ কর, এভাবে ওকে শাস্তি দিয়ে কোনো লাভ হবে না, তোরা যে রান্না করিস, এই তোরা যে রান্না করিস বড় কড়াই দিয়ে, ওই কড়াইটাকে সামনে নিয়ে আয়, আর ওখানে তেলকে ঢেলে দে। তেল যেমনই ঢেলে দেওয়া, সঙ্গে সঙ্গে তেল যেমন ঢেলে দেওয়া হয়েছে, গরম উত্তপ্ত করে দাও দাও করে ফুটন্ত জ্বলছে। এমন সময় বলছে দেখ এখনো সময় আছে, কিন্তু আব্দুল্লাহ বলছে এক ইঞ্চি আমাকে সরাতে পারবে না। তখন তার একজন গোয়েন্দা, তাদের আটশো আশি জন যে ছিল আটক হয়েছে, তার মধ্যে আর একজনকে ধরলো, ধরার পর গরম তেলের মধ্যে ঠেলে দিল, পুরো শরীর চামড়া ঝলসে বার হয়ে গেল, হাড্ডি হয়ে গেল, কঙ্কাল হয়ে গেল। বলছে এবার দেখ, বলছে কোনো ব্যাপার নাই। যখনই তাকে ফেলা হচ্ছে তেলে, তখনই ওই সময় চোখ দিয়ে যেন তার পানি ঝরছে। আব্দুল্লাহ বিন হুযাফার চোখ দিয়ে পানি ঝরঝর করে ঝরছে। এমন সময় হিরাক্লিয়াস বাদশা হিরাক্লিয়াস বলছে মনে হয় এবার তোর ভয় লেগেছে, মনে হয় তুই এবার ইসলাম কেন ছাড়বে, এবার তোর মরণ বলে হয়। আব্দুল্লাহ বিন হুযাফা বলছেন এটা নয় নয়, আমি কাঁদছি ওটার জন্য নয়, বরং আমি কাঁদছি এই জন্যে আল্লাহ যদি আমার প্রতিটা লোমের বিনিময়ে আমার হায়াতটাকে দিত, প্রতিটা লোমের বিনিময়ে যদি আল্লাহ আমাকে জীবন দিত, আমি বারবার হাজার বার আমি শহীদ হতাম, হাজার বার আমি তেলে পড়তাম, এটার জন্য আমি কান্না করছি, কিন্তু একবারই তো আমার সেল খাতাম হয়ে যাবে। যখন এই কথা বলা আব্দুল্লাহ বিন হুযাফার কথা যেমনই শেষ, তখনই হেরাক্লিয়াস বলছে রে ওকে ছেড়ে দে, আয় আয় আব্দুল্লাহ, আমার কপালে তুই চুমু খা।
ভয় এত ভয় দিল যে ভয়ের সাথে আরো ইমানি তার চেতনা বাড়ছে। আর আমাদের যখন বলছেন যে ডিসেল ক্যাম্পে যখন ভরবে তো কেমন করে থাকবে, খেতে দিবে কি না দিবে নিয়ে টেনশনে ওদের ঘুমই হয় না। কেমন মুসলমান আপনি? ইমানকে সক্রিয় করুন। আল্লাহ বলছেন ভয় দিয়ে পরীক্ষা করব। চটচট করে আমি পাঁচটা বলি, টাইম টাইম সাড়ে দশটা অবধি না, সাড়ে দশটা পর্যন্ত টাইম তো নাকি? তাহলে ঘাবড়াই না, লোকটি বসে আছে। চলেন, নাম্বার এক হলো, নাম্বার দুই ওয়াল জু, অভাব। অভাব দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব। অভাব দিয়ে আপনার টাকা আজকে হঠাৎ করে নাই, চুরি হয়ে গেছে, হঠাৎ করে আপনার বাড়ি পালিয়ে গেল, হঠাৎ করে আপনি ঋণগ্রস্ত হয়ে গেলেন। আল্লাহ বলছেন এ বান্দা, তোমার তোমার যে ঈমান আছে কি না আছে, তোমাকে আমি অভাব দিয়ে পরীক্ষা করব। অভাব আমি বলতে পারবো না বিধায় চটচট করে বলছি। অভাব কি জিনিস? আপনার এখন পঞ্চাশ হাজার দরকার, বিশ হাজার দরকার, নেই, কি করবেন? ধৈর্য রাখুন। অভাব, আপনাকে আল্লাহ সন্তান দেননি, অনেক দিন থেকে দানটা দিয়ে গেলেন, অনেক দিন থেকে আপনি প্রেশান হয়ে আছেন, কখন একটা বেটা পাবো, কখন পাবো কি পাবো না। অভাব, যার ছেলে নেই সে বুঝছে তার ঠেলা কতটা। নবী মুসার জামানায় একজন মহিলা এসে বলছেন যে নবী মুসা, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন, তো এক কাজ করুন, আমার পেটে সন্তান যেন হয়, দু চার বছরের জিন্দেগি সন্তান হচ্ছে না, তো একটু দোয়া করেন না যেন সন্তান হয়। নবী মুসা বারবার আল্লাহর কাছে চাইছে, তিনবার চাওয়া হয়ে গেল, কিন্তু সন্তান হচ্ছে না। এক বছর, দুই বছর, তিন বছর হচ্ছে, সন্তান হয় না। তখন আল্লাহ তাআলা নবী মুসাকে বলছে, মুসা রে, ওই মেয়েটা হবে বান্ধা, ওই মেয়েটা হবে বাঝা, আমি আল্লাহ ওকে সন্তান দেব না, এটা ওকে এলান করে দেয়। নবী মুসা বললেন, ওগো বোন, আল্লাহ তাআলা আপনাকে সন্তান দেবে না, আমার দোয়া করে আর কোনো লাভ হবে না। বাড়ি গিয়ে দুই বছর, চার বছর, পাঁচ বছর গেল, কিন্তু ওই মহিলা বারবার খালি আল্লাহকে বলে, আল্লাহ তুমি বড় দয়াবান, তুমি বড় মেহেরবান, তুমি দিতে পারো আমাকে সন্তান, পৃথিবীর আর কেউ দিতে পারে না। যখনই বারবার বলে, পাঁচ বছরের মাথায় নবী মুসার কাছে গিয়ে বলছেন, নবী মুসা, এই দেখেন আমার কোলে আল্লাহ দুটা বাচ্চা দিয়েছে। যখনই বলা, নবী মুসা তো আতঙ্ক হয়ে গেল, কি ব্যাপার, আল্লাহ তো আমাকে নিজে বলেছে সন্তান হবে না, আবার দুটো সন্তান হলো কি করে? তখন আল্লাহকে আরজ করলো, আল্লাহ এটা কি করে সম্ভব হলো? আল্লাহ বলছেন, মুসা রে, আমার এই বান্দে বারবার আমার উপরে এত ভরসা রেখেছে, একবার বলে নাই যে আল্লাহ দিবে না, শুধু বারবার বলেছেন আল্লাহ তুমি দয়াবান, তুমি মেহেরবান, শুধু বারবার বারবার আমার কাছে চাইতে থেকেছে। আমি আল্লাহ আমার দয়াতে আমি সহ্য করতে পারলাম না, আমার দয়া আমার দয়াতে আমি আমার ওই বান্দেকে সন্তান দান করলাম। তাহলে অভাবে আপনি আছেন, আল্লাহ বলছেন আমি তোমাকে অভাব দেব।
মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়া আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। চটচট করে তিনটা বলে দিয়েছি। আল্লাহ বলছেন খৌফ ভয় দিব, জু মানে অভাব দিব, ওয়া নাকসিম মিনাল আমওয়াল এবং তোমার সম্পদ দিয়ে সম্পদ দিয়ে আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব, ওয়াল জু'a ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়া আনফুস এবং আল্লাহ আমি তোমাদেরকে তোমার জান দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব।
জান, আপনার জান দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন। বলতে পারবো না বিদায় চটচট করে বলছি। জান, মালদা ডিস্ট্রিক্টের কোন এক জায়গায় নামাজি লোক নামাজি নামাজ পড়ছে, ওকে দু সপ্তাহ পাঁচ সপ্তাহ নামাজ পড়তে দেখাই যাচ্ছে, অত আগেও পড়েছে, এক সপ্তাহ থেকে আর ওর খোঁজ মিলে না, নামাজ পড়তেও আসেই না। তো বলছে হারে অমুক চাচাটা যে নামাজই পড়তে এলো না, ব্যাপার কি? তো বলছে চত খোঁজ নিয়ে তো চায়ের দোকানে আড্ডা মারছে, দেখা নামাজ পড়তে আসে না। তো বলছে নামাজ, ও চাচা নামাজ পড়তে আসো না কেন? সোজাই একটা কথা বলছে, আমি কানাকে ডাকতে পারবো না। ভাষা কি? আমি কানাকে এখন আর ডাকতে পারবো না। কানাটা কাকে বলছে? আল্লাহকে বলছে যে আমি কানাকে আর ডাকতে পারবো না। লোকেরা বুঝতে পারলো না, চাচা কানাকে ডাকতে পারবো না মানে একটু খুলে বলবেন তো? তো খুলে কি বলবো শুন, আমি কানাকে ডাকতে পারবো না এই কথা এই জন্য বললাম যে আমার চারটা বেটি একটা বেটা, ভালো করে বুঝেন, চারটা বেটি একটা বেটা। তো চার বেটি মধ্যে একটা বেটি অসুস্থ, তিনটা বেটি ভালো, আর একটা বেটা চার বছর হয়েছে সবেমাত্র, চার বছর। তো এমন আল্লাহ মুসিবত দিলে তো দিলে, ফের চারটা বেটির মধ্যে একটা করলে না, বরং এটা অসুস্থ হয়েছে ওটা করলে না, নিলে তো পারে আমার ছোট বেটাটা কি নিলে। তা আমার মন মিজার খাটটা যে আমি আর আর নামাজি পড়বো না, হাটা আল্লাহর চোখে সুযোগ। চারটা বেটি একটা বেড়ামি ছিল, ওগুলাকে লিতি, আর একটাই মরদ একটাই বেটাকে নিলি তো ও হার হাট বাজার করতো, আর কিছু করতো, আমার দেখাশোনা করতো, আমার বংশের প্রদীপ জ্বালাতো, তো ওটা কি ফের আল্লাহ নিয়ে নিলে? ওই লেগা আমি আল্লাহকে ডাকতে পারবো না, আল্লাহ কানেই, মানে ওর কাছে আল্লাহ কানা কেন ওর বেটাকে নিয়ে লেছে তাই। তো এইরকম হয়। তো আল্লাহ কোনখানে কিভাবে মানুষকে পরীক্ষা করবে এটা কোনোদিন হয়? একজন বানি ইসরাইলের একজন লোক, একজন মুহাদ্দিস, মুয়াত্তা মালিকে ঘটনাটা আছে, একজন মুহাদ্দিস, তিনি এত বিজ্ঞ আলেম, তুই স্ত্রীকেও ভালোবাসতো, তো স্ত্রীকে এত ভালোবাসতো যে স্ত্রীটাও মারা গেল। মারা যখন গেল আর মন খারাপ, সেদিন তা কইছে আমি দাওয়াতি দিব না।
ইমানে কত দুর্বলতা হচ্ছে, দাওয়াত যাব না। কেউ যদি ফতুয়া জিজ্ঞেস বলছে যে মন ভালো নেই, যাও চলে যাও। একটা মেয়ে কিন্তু বারবার ঘুরছে, বারবার ঘুরছে, বারবার ঘুরছে। দেখেন না একবার চেষ্টা করে আমি ফতুয়া জিজ্ঞেস করি, বলছে কে আছে পাঠাও। মেয়েটা এসে বলছেন আসসালামু আলাইকুম, আমি আপনাকে একটা প্রশ্ন করতে আমার জিজ্ঞাসা আছে, বলো। বলছে বলেন তো, আমি একটা গ্রামে বাস করি, একটা মেয়ের কাছে আমি গলাহার নিয়েছিলাম, এক বছর দুই বছর তিন বছর ধরে পড়ছে, কিন্তু গলাটার গলার মালা কিন্তু আমার নয়, ওটা হচ্ছে ওই মেয়েটার, যে মেয়েটা চাইতে এসেছে ওরই কিন্তু মালা। আচ্ছা বলেন তো ওটা আমি ওকে দিব কি দিব না? বলছে তুমি দিয়ে দিবে। বলছে বলছে মৌলানা সাহেব আমি তো পরে আমার অভ্যস্ত হয়ে গেছে, মনে হচ্ছে এটা আমার, আমি তো পরে পরে এটাকে নিজের মতন করে নিয়েছি। বলছেন না, যদি চাইতে আসে তাহলে তুমি তাকে রিটার্ন দিয়ে দাও। তখনই ওই সময়তে ওই মহিলা আবার পাল্টা বলছেন, তাহলে আপনি এত হতভম্ব হয়েছেন কেন? আপনার স্বামীকে আল্লাহ নিয়েছেন, আল্লাহ আপনাকে দিয়েছিলেন, আর আল্লাহর জিনিস ছিলেন, তাহলে আপনি হতভম্ব কেন হচ্ছেন বলেন? যখন এই কথা বলা সঙ্গে সঙ্গে আলেম তার ব্রেনটা যেন ঘুরলো, কত তার মহাব্বত স্ত্রীর উপরে। বলছে না তুমি ঠিকই বলেছ।
আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন। পাঁচটা বিষয় আমি বিস্তারিত বলতে পারছি না, আর ছোট একটা বলে আমি মেন জিনিসে চলে যাব। সেটা কি ভালো করে আপনাকে শুনতে হবে, ভালো করে শুনতে হবে, কারণ ওই বিষয়টার উপরে আপনিও সামিল। আপনি কত বড় মুসিবতে পড়েছেন বলেন তো, কত বড় কত বড় মুসিবতে পড়েছেন যে আল্লাহ আপনাকে বিমুখ হয়ে গেছেন, আপনার নামাজ নাই, রোজা নাই, আপনার ইবাদত নাই। এটা কি করে হয়? একজন তাবেঈর নাম বলছি, তাবেঈ, যার নাম হচ্ছে উরওয়া বিন জুবাইর। উরওয়া বিন জুবাইর এমন একজন তাবেঈ জিনার জন্ম হচ্ছেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি খলিফা ছিলেন সেই সময় তার জন্ম। তো উরওয়া বিন জুবাইর একদিন বাদশার সঙ্গে দেখা করতে যাবে, মক্কা থেকে মাদাইন শহর যাবেন, রাজার সঙ্গে বাদশার সঙ্গে দেখা করবেন, ডাক পড়েছে। এমন সময় যখন ডাক পড়েছে তো ডাকতে ডাকতে চার অনেকটা বেটা, ছোট বেটা বলছে আব্বা আমিও আপনার সঙ্গে যাব। ছোট বেটা হলে যা হয়।